ভাইরে, জান্নাত থেকে পালিয়ে আসা এই মডেল আপুটাকে আপনারা চিনেন? যদি না চিনে থাকেন তাহলে যান ভাই, তাড়াতাড়ি অজু করে আসেন। আপনাদেরকে আজকে এই পবিত্র নায়িকার সাথে পরিচয় করিয়ে দিব। এমন পবিত্র নায়িকাদের সম্পর্কে জানতে হলে আপনাদেরও পবিত্র হয়ে আসতে হবে। এই আপুটার নাম হচ্ছে প্রিয়াঙ্কা জামান, কিন্তু বেশ কয়েকদিন হলো তিনি আকিকা দিয়ে তার নিজের নাম চেঞ্জ করে রেখেছে আয়শা জামান। কারণ তিনি মডেল ও নাটক সিনেমার নায়িকা হলেও তিনি অনেক ধার্মিক। শোবিজ জগতে কাজ করলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন ও সহকর্মীদের নামাজ পড়তে উৎসাহ দেন। তার ধারণা, তার কথা শুনে অনেকেই তার মতোই আলোর পথে এসেছেন। এখন তিনি একজন ধার্মিক ছেলে খুঁজতেছেন বিয়ে করার জন্য। এখন অনেকে বলতে পারেন নায়িকাকে আবার কোন ধার্মিক ছেলে বিয়ে করবে? থামেন ভাই, আগেই যেতে যান না। তিনি যদি ধার্মিক ছেলে পেয়ে যান তাহলে আর অভিনয় জগতে থাকবেন না, স্বামী সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন। তিনি হুজুর পাত্র বিয়ে করবেন বলে এখন নাকি প্রেমও করেন না। তার আসলে প্রেম হচ্ছে সূরা মুলুকের সাথে, আর প্রতিদিন রাতে সূরা ইয়াসিন না পড়লে তার ঘুম হয় না। কিন্তু তিনি ফেসবুক ইনস্টাগ্রামে খোলামেলা ছবি ছাড়েন, সাথে আবার হাদিসও পোস্ট করেন। এতে মনে হয় গুনাহ আর সোয়াবে কাটাকাটি হয়ে যায়। এই ধরনের পবিত্র একটা নায়িকার ভিডিও যদি আপনি অজু ছাড়া দেখেন আর তার ড্রেস আপ নিয়ে কথা বলেন, তাহলে আপনার কি পরিমাণ গুনাহ হতে পারে একবার ভেবে দেখেছেন? প্রায় কয় মাস আগে একটা সংবাদ মাধ্যমে বলেছিলেন বিয়ের জন্য তিনি ধার্মিক পাত্র খুঁজতেছেন। তারপর থেকে আমাদের বাকি সংবাদ মাধ্যমগুলোর কাজ হচ্ছে তাকে ডেকে এনে সেই বিষয়ে প্রশ্ন করে আবার বিষয়গুলো সামনে নিয়ে আসা। আসলে হলুদ মিডিয়াদের খেয়ে কোনো কাজ না থাকলে যা হয় আর কি। পাপমুক্ত নায়িকা আপুটি আসলে অনেক রোমান্টিক। তার ফেসবুক পোস্ট দেখলেই অনেকটা বোঝা যায়। তিনি সম্প্রতি এক ইন্টারভিউতে বলেছেন তিনি নাকি জানেন তার স্বামী আনরোমান্টিকই হবে, কিন্তু তাতে তার কোনো অসুবিধা নাই, কারণ তিনি নিজেই জানেন আনরোমান্টিক মানুষকে কিভাবে রোমান্টিক বানাতে হয়। তার এসব কথা শোনার পর আমার বন্ধু কেরামত তো পাগল হয়ে গেছে এই পাপমুক্ত নায়িকাকে বিয়ে করার জন্য, কারণ সে চায় তাকে যেন কেউ আনরোমান্টিক থেকে রোমান্টিক বানিয়ে দেয়। তবে আমার মনে হয় কেরামতের চেয়ে ভালো পাত্র হচ্ছে আমাদের ড্রপ হুজুর, কারণ তিনি এদেশের একমাত্র হুজুর যিনি মডেল, নায়ক, নায়িকা ও সিনেমা নিয়ে আলোচনা করে। তার মতো একজন হুজুর আমাদের এই পাপমুক্ত নায়িকার জন্য পারফেক্ট অপশন হবে। বিয়ের পরেও তারা সুখে শান্তিতে সংসার করতে পারবে, কারণ আমাদের ড্রপ মারানি হুজুরের নায়িকা বিষয়ক অনেক অভিজ্ঞতা আছে, তিনি মানিয়ে নিতে পারবে তাকে। তা আপনাদের কি মনে হয়, তার সাথেই ভালো মানাবে নাকি আপনাদের কাছে কোনো ধার্মিক পাত্র আছে? তবে অনেক হুজুরাই নাকি আমাদের পবিত্র নায়িকা আপুকে বিয়ে করার অফার দিয়েছে। তাকে আসলে কোন হুজুররা বিয়ে করতে চাইছে ভাই? অবশ্যই লিপস্টিক ও ড্রপ মারানিদের মতো টিকটক হুজুররাই উনাকে বিয়ে করতে চাইছে, তাছাড়া আর কে চাইবে? ইন্টারভিউর হোস্ট তাকে জিজ্ঞেস করেছিল, আপনি তো ধার্মিক ছেলে চাচ্ছেন, হুজুরা কি আর এমন মেয়ে পছন্দ করে? এর উত্তরে তিনি বলেন, হুজুরাই আরো বেশি পছন্দ করে। এটা তিনি কিভাবে জানলেন? এই প্রশ্নের উত্তরে তিনি আরো বলেন, তার পূর্বের অভিজ্ঞতা আছে। তার মানে হচ্ছে তিনি আগেও টিকটক হুজুরদের সাথে মিশে এসেছেন। তা না হলে কি আর এত কনফিডেন্টলি কেউ বলতে পারে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যারা যারা অজু করা ছাড়া এই পবিত্র নায়িকা আপুর ভিডিও দেখেছেন তারা ভালো হয়ে যান, কারণ ভালো না হইলে কখনো কিন্তু এমন মেয়ে বিয়ে করতে পারবেন না।